সুপ্রিয় শিক্ষার্থী, Partho study bee YouTube channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে আমরা নবম শ্রেণীর ত্রিকোণমিতি ৯.১ এর ১১ নম্বর অঙ্ক তোমাদের সমাধান করে দেখাচ্ছি। তো দেখো, প্রশ্নটা এরকম ছিল, sec A plus tan A divided by cosec A plus cot A সমান সমান প্রমাণ করতে বলছে cosec A minus cot A R divided by sec A minus tan A। এটা প্রমাণ করার জন্য আমাদের প্রথম যে কাজটা সেটা হচ্ছে কি, লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা প্রশ্নটা তুলে নিলাম sec A plus tan A R cosec plus cot A। তোমাদের একটা সহজ বুদ্ধি শিখাই দিই, সেটা হচ্ছে যে এই যে প্রমাণ যে রাশিটা করতে বলছে সেইটা লব এবং হর যা আছে সেটা দিয়ে তুমি লেফট হ্যান্ড সাইডের লব ও হরকে গুণ করে দাও। তাহলে দেখো, আমরা ফার্স্টে এটা লিখে নিই, sec A plus tan A লিখে নিলাম। দেখো প্রমাণে আমাদের কি ছিল, cosec A minus cot A R sec A minus tan A। তাই আমরা কি করতেছি, আমরা একটু সূত্র তৈরি করার জন্য একটু সাজায় লিখতেছি sec A minus tan A, আর একটা লিখে নিলাম কি cosec A minus cot A, এটা গুণ করে দিলাম। তাহলে উপরে গুণ করছি, তার মানে নিচেও গুণ করতে হবে আমাদের। তাহলে আবার লিখি cosec A plus cot A লিখে নিলাম। সাথে আমরা এবার কি করব, ওই উপরের রাশিটাই আবার নিচে গুণ করব, কিন্তু একটু সাজাই গুণ করি। কোসেক এটা আগে লিখে নিব, এবার মাইনাস কট এ, আর সেকেটা এবার পরে দিব, sec A minus tan A, এটা লিখে নিলাম। এখন খেয়াল করো, তাহলে এইখানে দেখো A plus B into A minus B হয়েছে না, তার মানে সূত্র করে দিতে পারি এ স্কোয়ার মানে sec square A minus B square মানে টেন স্কোয়ার এ। আর এইখানে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে অবশিষ্ট যে অংশটুকু থাকলো কোসেক এ মাইনাস কট এটা পাশে লিখে নিলাম, নিচে টান দাও, আবার নিচেও সেম কাজ করো। দেখো এটাকে এ ধরো, এটাকে বি ধরো, A plus B A minus B, তার মানে আবার A square minus B square করো, cosec square A minus cot square A, আর অবশিষ্টটুকু লিখে দাও এখানে sec A minus tan A। এখন খেয়াল করো, আমরা যদি পরবর্তী অংশটুকু করি, এইটুকু সমান সমান আমরা জানি কি 1, তাহলে 1 into cosec A minus cot A, আর নিচে এইটুকু সমান সমান কি ওয়ান জানি, cosec square minus cot, cosec square A minus cot square এটা সমান ওয়ান, আর কি এখানে থাকলো sec A minus tan A। তাহলে ওয়ান দিয়ে গুণ করলে তো অবশিষ্ট অংশটুকুই হবে, তাহলে cosec A minus cot A R sec A minus tan A। তাহলে দেখো আমাদের প্রমাণ মিলে গেছে, তাই আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। এই হয়ে গেল আমাদের প্রমাণ। তো সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।